তোর এই সাইডটা উঠে না।
আমরা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন তেলিয়ামুড়া মহকুমা কমিটি, আমরা আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি যে বিভিন্ন অফিস, বিভিন্ন সামাজিক সংস্থা, বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে আমরা ক্ষুদ্র পরিসরে গাছের চারাগাছ বিতরণ করছি। আমাদের এই চারাগাছ বিতরণের মূল উদ্দেশ্য যাতে সমাজের ভারসাম্য বজায় থাকে, সেই উদ্দেশ্য এবং সেই বার্তাকে সামনে রেখে আমরা মূলত বিভিন্ন জায়গায় আমরা আজকে এই চারাগাছ বিতরণ করছি। আমাদের এখানে তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্পাদক, সভাপতি সহ অন্যান্যরা রয়েছি। আমরা এখানটায় এই বার্তা দিতে চাই, আমরা সবাই মিলে আসুন, গাছ লাগাই, প্রাণ বাঁচাই। নমস্কার।
আমরা আজকে বাইরে অফিসে অফিসে যাবো, ওই জন্য আপনাদের কাছে আসা।
ঠিক আছে স্যার।
আয়ো।